আমরা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তেই নানা কারণে হতাশা বা ডিপ্রেশনে ভুগে থাকি। হতাশা বা ডিপ্রেশন আমাদের জীবনের একটি চ্যালেঞ্জিং সময় হতে পারে। তবে কিছু কার্যকর উপায় অনুসরণ করে আমরা আমাদের নিজেদের মানসিক অবস্থার উন্নত করতে পারি। আজকে আমরা এমন পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করব, যে পাঁচটি বিষয় অনুসরণ করে আপনি আপনার হতাশা বা ডিপ্রেশনকে ঝেড়ে ফেলে একটা চমৎকার জীবন অনুভব করতে পারবেন। হতাশা বা ডিপ্রেশন থেকে ভালো থাকার কার্যকরী প্রথম উপায় হচ্ছে নিজেকে সময় দিন। নিজের অনুভূতিগুলিকে স্বীকার করুন। আপনি কেমন অনুভব করছেন তা লিখে রাখুন অথবা কাউকে বলুন। নিজের প্রতি সহানুভূতিশীল হন। আপনি মানুষের মতোই অনুভব করছেন, এটি স্বাভাবিক। আপনার হতাশা বা ডিপ্রেশন থেকে মুক্ত থাকার জন্য কার্যকরী দ্বিতীয় উপায় হচ্ছে দৈনন্দিন একটি রুটিন তৈরি করুন। একটি সহজ রুটিন মেনে চলুন, যেমন ঘুম, খাওয়া, কাজ ও বিশ্রামের সময় নির্দিষ্ট করুন। ছোট ছোট কাজেরও গুরুত্ব আছে। আপনার ডিপ্রেশন বা হতাশা থেকে মুক্ত থাকার দ্বিতীয় কার্যকরী উপায় হচ্ছে শারীরিকভাবে সক্রিয় থাকুন, যেমন হাঁটা, হালকা ব্যায়াম বা যোগ ব্যায়ামও হতাশা কমাতে সহায়ক। শারীরিক কার্যকলাপ মস্তিষ্কের ফিল গুড হরমোন এন্ডোক্রাইন বাড়ায় এবং আপনি থাকতে পারেন হতাশা মুক্ত। হতাশা বা ডিপ্রেশন থেকে মুক্ত থাকার কার্যকরী 4 নম্বর উপায় হচ্ছে কাছের মানুষের সাথে সংযোগ রাখুন। আমরা যাদেরকে কাছের মানুষ মনে করি, বন্ধু, পরিবার বা যে কোনো নির্ভরযোগ্য মানুষ হতে পারে, আপনি তাদের সঙ্গে সংযোগ রাখুন, তাদের সঙ্গে কথা বলুন, অনুভূতির ভাগাভাগি করুন। মানসিক চাপ, যেটা আপনার মানসিক চাপ কমাবে এবং আপনাকে হতাশা বা ডিপ্রেশন থেকে মুক্ত রাখবে। একা থাকার চেয়ে কথা বলা অনেক সময় উপকারী হয়। হতাশা বা ডিপ্রেশন থেকে মুক্ত থাকার কার্যকরী পঞ্চম উপায় হচ্ছে ছোট ছোট লক্ষ্য ঠিক করুন। বড় চিন্তা নয়, বরং ছোট ও সহজ লক্ষ্য স্থির করুন। যেমন আজ আপনি ফুলবাগানে কাজ করবেন। হতাশা বা ডিপ্রেশন থেকে মুক্ত থাকার জন্য আপনি যদি সফল হতে চান, তাহলে আপনাকে ধাপে ধাপে এগোতে হবে। আপনি যদি ধাপে ধাপে এগোতে পারেন, তাহলে আপনার আত্মবিশ্বাস বাড়বে, আপনার জীবন হবে হতাশা বা ডিপ্রেশন মুক্ত। তবে হ্যাঁ, যদি আপনি দীর্ঘ সময় ধরে হতাশা বা ডিপ্রেশনে ডুবে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে একজন মানসিক বিশেষজ্ঞের সহায়তা নিতে হবে। ধন্যবাদ।